আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালোই আছি। আমি আজকে আপনাদেরকে পাতাকপির পাপোড়া বানিয়ে দেখাবো। আমি এখানে যে চিকন করে পাতাকপি কেটে নিয়েছি, সাথে পেঁয়াজের ফুল কেটে পেঁয়াজের ফুল কেটে নিয়েছি, আর সাথে এভাবে চিকন করে পেঁয়াজ কেটে নিয়েছি, সাথে কাঁচামরিচ কাঁচামরিচ কেটে নিয়েছি। আমি এখন এখানে যে আদা রসুন বাটা দিয়ে দেব, সাথে লবণটা দিয়ে দেব। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। এর সাথে একটু মরিচের গুঁড়া, এই পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দেব, একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দেব, একটু অল্প করে একটু হলুদের গুঁড়া দিয়ে দেব। সাথে একটু আমি এখানে একটু খাওয়ার ছোটা ছোটা এরকম পরিমাণে একটু অ্যাড করব। দেওয়ার পর এটা আমি এখন ভালো করে হাত দিয়ে কষলিয়ে মেখে নেব। এভাবে ভালোভাবে মেখে নেওয়ার পর আমি এখানে একটু এই যেভাবে চালের গুঁড়া, ভাঙানো চালের গুঁড়া নিয়ে নিয়েছি, আমি এটা একটু অ্যাড করে দেব। চালের গুঁড়ার সাথে আমি এখানে একটু বেসন আমি এখানে একটু বেসন অ্যাড করে দিয়ে আমি এটা ভালোভাবে মেখে নেব। এভাবে চালের গুঁড়া, বেসন এগুলোর সাথে এভাবে ভালোভাবে মেখে নেওয়ার পরে আমি এখানে একটা ডিম ভেঙে নিয়েছি। আমি এই ডিমটা এটার সাথে এভাবে অ্যাড করে দেব। এটা অ্যাড করে দিলে আমার এই পাতাকপির পাপোড়াটা অনেক মচমচে হবে, খেতে অনেক মজা হবে। আপনারা ওইভাবে বানিয়ে আমার মতন আপনারা ট্রাই করে দেখবেন। আমার এটা যে সুন্দরভাবে মাখানো হয়ে গেছে, আমি এখন এটা আপনাদেরকে ভেজে দেখাবো। আমি পাতাকপির পাপোড়াটা বানানোর জন্য আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এই প্যানটা গরম হলে আমি এখানে তেল দিয়ে দেব। আমার প্যানটা গরম হয়ে গেছে। গরম হয়ে যাওয়ার পর আমি এখানে একটু তেলটা একটু বেশি দিতে হবে, যেন ডুবানো তেলে পাতাকপির এটা ভাজতে হবে। আমি এই যে তেলটা দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে আমি এখানে পাতাকপির পাপড়, আমার তেলটা গরম হয়ে গেছে। আমি এখন এইভাবে আস্তে আস্তে এইভাবে এই যে দিয়ে দেব। এই যে আমি চুলায় পাতাকপির পাপড়াগুলো দিয়ে দিয়েছি, এগুলো ভাজা। এখন এগুলো আমি আস্তে আস্তে এই যে এইভাবে উল্টিয়ে দেব।
দেখুন আমার পাতাকপির পাকোড়াগুলো কত সুন্দর কালার হয়ে গেছে। আমি এখন এগুলো এখন তুলে নেব। এটা আমি একটা প্লেটে তুলে নেওয়ার জন্য আমি এখানে প্লেটের মধ্যে টিস্যু বিছিয়ে নিয়েছি। টিস্যুটা আমার এই পাকোড়ার তেলটা তুলে নেবে, চুষে নেবে, এই জন্য আমি প্লেটের মধ্যে টিস্যু বিছিয়ে নিয়েছি। আমি ওগুলো উঠে নেওয়ার পর আবার কতগুলো দিয়ে দিয়েছি। আমি এইভাবে সবগুলো পাতাকপির পাকোড়াগুলো ভেজে নেব। এই যে দেখুন আমার পাতাকপির পাকোড়াগুলো বানানো হয়ে গেছে। আমি এভাবে পাতাকপি পাকোড়া খেতে আমার কাছে অনেক মজা লাগে। সাথে এইভাবে আমি টমেটো শসা নিয়েছি। আপনারা ওইভাবে বানিয়ে খেয়ে দেখবেন পাতাকপির পাকোড়াটা অনেক মজা হয় খেতে। সন্ধ্যার নাস্তায় কোনো মেহমান আসলে আপনারা এই পাতাকপির এই পাকোড়াটা বানিয়ে দিতে পারেন। পাতাকপির পাকোড়াটা খেতে অনেক মজা হয়। আমার এই রেসিপিটি ভালো লাগলে আপনারা একটা লাইক দিয়ে দেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।